হুম।
এটা হচ্ছে আপনার প্যাকেট। এই প্যাকেটগুলো হচ্ছে যেটা নিয়ে 100 পিস, বড়টা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ। হুম। 300 টাকা।
জি, আর এটা হচ্ছে 240 টাকা।
হুম। 240 টাকা।
240 টাকা হচ্ছে পাইকারি রেট।
হুম।
আপনার 120 পিস 240 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সুতার কালেকশন দেখাবো।
এটা 30 টাকা।
ভরপুর কিন্তু সুতা থাকবে, এখান থেকে কেজি দরের সুতা নিতে পারবেন, আপনার পার পিস হিসাবেও কিন্তু সুতা নিতে পারবেন।
তুই জায়গা, এই সারা জায়গা অনে, এই কামসাই যা। এ ভাই,
যাদের আসলে বিশেষ করে কারখানা আছে তাদের কিন্তু এই সুতোগুলো প্রয়োজন হবে, অথবা বাসাবাড়ির জন্য ইউজ করলে নিতে পারবেন।
ভাই একটু সরেন।
তা বিশেষ করে যাদের ছোট কারখানা আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট এই সুতা কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে আগের নাম্বারটা উঠান, সবচেয়ে বেশি দরকার নাম্বার।
তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিও পুরোটা দেখবেন। আমরা প্রতিটা প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে থাকবো।
অবশ্যই
কোথায় আসবেন?
করে আমি একটু ব্যস্ত এখন।
গাউসিয়া সিটি মার্কেট, বড় মসজিদ, নিচতলা, প্রথম তলা। এটা বলতে দোকান নাম্বার হলো 1195 নম্বর দোকান। আর ফোন নাম্বার দেখছেন এই যে আনোয়ার ভাই, আনোয়ার হোসেনের আনোয়ার এন্টারপ্রাইজের ফোন নাম্বার দেখছেন, এই যে দুইটা ফোন নাম্বার আছে।
আনোয়ার এন্টারপ্রাইজ।
এই ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আপনারা কিন্তু সরাসরি এই ধরনের সুতো কালেকশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
ভালো আছেন না? কত বছর যাবত করেন?
প্রায় 30 বছর।
30 বছর যাবত সুতার ব্যবসা করেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আসলে এই সুতোগুলো কারা নেয়?
এটা হচ্ছে যত রকমের বাংলাদেশের সেলাই কাজের জন্য সেলাই সুইং সুতা বলে আর কি, এটা গার্মেন্টস কোয়ালিটি, বুঝছেন?
হ্যাঁ, গার্মেন্টস কোয়ালিটি না, সুইং সুতা।
জি জি ভাই, এটা হচ্ছে সুইং, সুইং 22, 42, তারপরে হচ্ছে 52, আপনার এগুলা 42, 22, এগুলি হচ্ছে চিকুন।
হুম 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 হুম
এই কাজগুলা হচ্ছে আপনার যারা সেলাই কাজ করে তাদের জন্য, তাদের জন্য ওই এই সেলাই কাজগুলো হচ্ছে আপনার যারা কাপড় টাপড় সেলাই করে তাদের জন্য এটা খুব দরকারি।
তাদের জন্য না? হুম হুম দরকারি না?
আর যারা পিকু করে বা অন্য অন্য কাজে লাগায় ওটা হচ্ছে মোটা।
হুম। হ্যাঁ, মোটা নাকি?
জি ভাই, এই যে ধরেন এই যে কালেকশন, এই যে এটা দেখেন।
আচ্ছা, তাহলে বিশেষ করে যাদের কারখানা আছে তাদের এই সুতোগুলো প্রয়োজন হয় নাকি?
জি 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 জি, যেমন ইলাস্টিক ফিলামিন সুতা ওভারলকের জন্য, এটা ওভারলক করে, এটা হচ্ছে সাইড ওভারলক, বুঝছেন?
আচ্ছা, তাহলে কিছু সুতো দেখান। ফিলামেন্ট সুতো ওভারলকের। হুম হুম
প্রতিটা কাপড়ের মধ্যে যে সাইড ওভারলক করে এটা হচ্ছে সেই সুতা, ফিলামিন, কেউ কেউ পলিস্টার বলে আর কি।
তো হুম পলিস্টার বলে না?
জি, এই হচ্ছে কালেকশন।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে 150 টাকা প্রতি কেজি, প্রতি কেজি 150 টাকা।
150 টাকা প্রতি পার কেজি।
জি জি, আর
হুম। এ ভাই, এটা দিয়ে স্বর্গ না রাজ্য নাকি?
জি ভাই, জি জি, এগুলো হচ্ছে আপনার যত রকমের ওই যে সেলাই, প্যান্ট ট্যান্ট সেলাই করে বা পোস্টার সেলাই করে, বাংলাদেশে যত ওই যে পাপুস টাপুস বানায় ওই রকমের যত রকমের কাজ আছে ওই এই সুতা দিয়ে হয়।
সুতার রাজ্য। আচ্ছা। হুম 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 এই সুতো দিয়ে না?
জি ভাই, এগুলো হচ্ছে আপনার 200 টাকাও কেজি আছে, 180 টাকাও আছে, 220 টাকাও আছে।
এগুলো কেজি কত? হুম হুম 220 টাকা আছে।
আর সাদাটা হচ্ছে একটু রেট বেশি।
কোনটা কত একটু দেখান।
এই যে এটা হচ্ছে 200, প্রতি কেজি 200 টাকা।
200, 200 টাকা একটু ছিঁড়ে দেখান যায় না?
আর জি জি, আর এই যে এইটা হচ্ছে যেমন এই সাদাটা হচ্ছে গিয়া একটু রেট বেশি, এটা হচ্ছে 250 টাকা পার কেজি।
হুম হুম কত? 250 টাকা পার কেজি।
জি। আর চিকুন হইলে হচ্ছে 350 টাকা।
চিকন 350।
চিকুন সাদা যেটা 350, ইয়া 200 টাকা।
এটা কত? 200 টাকা।
আর এই সাদা এটা হচ্ছে ক্রিম কালার, আর যেটা সাদা ওটার রেট বেশি, বুঝছেন?
হুম হুম ওটা রেট বেশি না?
জি ভাই।
হুম হুম
আর এগুলা হচ্ছে ফিলামিন, ওভারলক, সাইড ওভারলক করে, এগুলা হচ্ছে ফিলামিন।
হুম
ফিলামিন হচ্ছে আপনার সাইডে কাজ করে এগুলা সেলাই।
হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে আপনার প্যাকেট, এই প্যাকেটগুলো হচ্ছে যেটা নিয়ে 100 পিস, বড়টা হচ্ছে 300 টাকা।
হুম 300 টাকা।
জি।
হুম
আর এটা হচ্ছে 240 টাকা।
240 টাকা।
240 টাকা হচ্ছে পাইকারি রেট।
হুম
আপনার 120 পিস 240 টাকা। আর এই ইলাস্টিকটা হচ্ছে সোয়া, এটা হচ্ছে 120 টাকা পার পিস, 120 টাকা।
আচ্ছা, পার। হুম
আর এটা হচ্ছে আপনার 120 টাকা সোয়া ইঞ্চি।
এটাও 120 টাকা, 1.25 ইঞ্চি,
জি। আর 1 ইঞ্চি হচ্ছে 110 টাকা পাইকারি, 100 টাকা পাইকারি, 110 টাকা হচ্ছে খুচরা। 250 টাকা কেজি, প্রতি সবগুলা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এগুলো কেজি কত? এগুলো
এগুলো হচ্ছে আপনার 200, এটা হচ্ছে কি আপনার 300 টাকা কেজি, 320 টাকা।
পার কেজি 320 টাকা, 300 টাকা এরকম না?
জি জি, সাদা মাল, সাদা রেট বেশি।
সাদা মাল।
জি।
আর এগুলো এগুলো
আর এগুলা হচ্ছে আপনার, এটা একই, সাদা রেট একই।
300 টাকা, 320 টাকা এরকম না?
জি জি। আর এই যেগুলার দাম কম, এটা হচ্ছে আপনার 22, 200 প্লাস 180 টাকা এরকম।
এগুলো কত করে? হুম আচ্ছা, 200 180।
আর এই যে লেডিস কালার যেগুলো, এই যে আসেন, এই যে লেডিস কালার, লেডিস কালারটা হচ্ছে আপনার 220 টাকা করে, মোটা মোটাগুলো আর কি।
হুম হুম 220 টাকা মোটাটা।
আর চিকুন হচ্ছে 250 টাকা। আর এই যে ফিলামিন, এটা হচ্ছে ইনটেকটা হচ্ছে আপনার, হ্যাঁ, ওভারলকের, এটা 200 টাকা কেজি, পুরা একবার ফুল ইনটেক বলে এটা।
ফিলামেন্ট। হুম হুম ফুল ইনটেক। হ্যাঁ, 200 টাকা কেজি।
জি জি জি।
এগুলো এগুলো কি? এগুলো কত করে?
এগুলা হচ্ছে আপনার 250 টাকা কেজি চিকুন, প্রতি 52 এটা।
250 টাকা না? হুম আচ্ছা, আপনার এই যে এটা।
জি ভাই। এটা হচ্ছে আপনার সাদা, এই যে সাদা বাই কালা, সাদাটা হচ্ছে 350 আর কালোটা হচ্ছে 250।
হুম এটা কত? এটা হুম 250 কালোটা। এখানে কত করে এগুলো
জি। এগুলা এভারেজ মিলে 250 টাকা পার কেজি, প্রতি কেজি হচ্ছে 250 টাকা।
পার কেজি? 250 টাকা পার কেজি। হুম আরে এটার কেজি কত? এটা
এটার কেজিও 250 টাকা।
এটা একটু দেখান।
জি ভাই, এই যে জি।
এই যে না?
আর এই যে এগুলা সহ সব কালার মিলাই দিব, লাল, খয়েরি, সাদা, কালো, নীল, ববু, মানে রয়্যাল ব্লু, এভারেজ, এভারেজ বলে আর কি।
হুম এভারেজ, এভারেজ হলো 250।
জি জি জি। জিপার, এই যে যেটা চেন বলে আর কি, চেন, জিপার, বুতাম, বুতাম, ইলাস্টিক সবই এখানে পাইবেন সরাসরি।
হুম হুম আছে। এগুলো কত করে? এগুলো জিপার
এটা হচ্ছে পাইকারি রেট হচ্ছে 240 টাকা, 100 পিস 240 টাকা।
কয় পিস থাকে?
আর যদি খুচরা নেন 260 টাকা।
260 টাকা।
জি জি জি।
হুম
ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে।
হুম ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের ভিতরে অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ প্রশ্ন করে এটা কোথায় আর এটা কোথায়, কোন জায়গায়।
হুম হুম
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে।
হুম
চিটাগং রোড নামে ঢাকার দিকে আসলে চিটাগং রোডের নামে সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটে আসবে।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের
জি, সিটি মার্কেট, সিটি মার্কেট 1192।
নিচতলায় 1192 নম্বর দোকান। হ্যাঁ, আনোয়ার হোসেন আনোয়ার এন্টারপ্রাইজে।
জি জি, আনোয়ার এন্টারপ্রাইজ।
হ্যাঁ, সরাসরি আসবেন, তাহলে ফোন নাম্বার অথবা এই দুইটা দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশন পাবেন।
জি জি, বিকাশ আছে, নগদ আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে।
অ্যাকাউন্ট আছে।
আপনারা যদি কন্ডিশনে নিতে চান, 4000 টাকার নিচে কোনো মাল কন্ডিশনে দেওয়া হয় না।
4000 টাকা
4000 টাকা হইলে নগদ ক্যাশ করতে হবে, বুঝছেন?
ক্যাশ করতে হবে নাকি?
4000 টাকার নিচে হইলে পুরা টাকা ক্যাশ করবেন, মাল পাঠাই দিব।
কন্ডিশনে দেবেন। আচ্ছা, ভালো থাকবেন।